আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা বিষয় নিয়ে একটু আলোচনা করি, সেটি হলো আমরা জানি যে মার্কেটে এখন যে অবস্থা, এটা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা চিন্তা করে না যে মার্কেটের এই অবস্থাটা বা এটা মানুষ মানে কোনোভাবেই মেনে নিতে পারে না। তারপরও বলি, দেখেন এই মার্কেটে কত ধরনের সুযোগ সুবিধা চাওয়া হলো, সেটা দেওয়াও হলো। বিশেষ করে নিয়ন্ত্রণ সংস্থা যারা আছে তারা বিভিন্ন সুযোগ সুবিধার ব্যবস্থাও করলো এবং প্রত্যেকটা সুযোগ সুবিধা চাওয়া হয়েছিল বিনিয়োগকারীদেরকে বেস করে বা বিনিয়োগকারীদেরকে সামনে এনে যে সাধারণ বিনিয়োগকারীদের উপকার হবে, অমুক হবে তমুক হবে, এইভাবে কিন্তু চাওয়া হয়েছিল সকল সুবিধা। কিন্তু অ্যাটলিস্ট কিন্তু আমরা যেটা দেখলাম বিনিয়োগকারীদের কোনোই উপকার হলো না। যদি আমি আপনাদেরকে উদাহরণ দিই তাহলে বলতে পারো, প্রথমে এক্সপোজার লিমিট যেটা ব্যাংকের, সেইটা বললো যে ব্যাংকে এক্সপোজারের বাইরে রাখা হবে। বললো কি সাধারণ বিনিয়োগকারীদের এতে করে ফায়দা হবে। নিয়ন্ত্রণ সংস্থা অনেক চেষ্টা মেহনত অনেক চেষ্টা করে ব্যাংকের বিনিয়োগকে এক্সপোজারের বাইরে রাখলো। গেল এক্সপোজার সমাধান ইস্যু শেষ হয়ে গেল। মানুষ মনে করলো মার্কেট অনেক ভালো হবে, এই অবস্থা এইটা সামনে এনে মার্কেট অনেক খারাপ করলো, এরপরে ভালো হবে, আসলে ভালো হলো না। মাঝখান দিয়ে কিন্তু বিনিয়োগকারীদের কথা বললো, বিনিয়োগকারীরাই ক্ষতিগ্রস্ত হলো। এরপরে মিউচুয়াল ফান্ড, আর্থিক প্রতিষ্ঠান, বন্ড সব কিছুকে এক্সপোজারের বাইরে রাখার ধীরে ধীরে পর্যায়ক্রমে দাবি করা হলো। নিয়ন্ত্রণ সংস্থাও এইগুলা তারা করলো। দেখেন গত বছর যে আপনার কর আরোপ, ক্যাপিটাল গেইনের উপরে কর আরোপের কথা উঠেছিল, সেটাও কিন্তু আপনার হলো না। দেখেন এই সমস্ত কিছুকে সাধারণ বিনিয়োগকারীদের আপনার কথা বলে একটা দাবি একটা মহল তুলতেছে, আবার কিছু কিছু দাবি নিয়ে তারা মার্কেটকে ফেলতেছে, দাবিটাও ফিল আপ হচ্ছে, মার্কেটও ভালো হচ্ছে না, বিনিয়োগকারীরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন আমার কি বলতে ইচ্ছা করে জানেন, এই কোনো দাবির দরকার নেই, সব এইগুলা ক্যাপিটাল গেইনের উপরও 15% কর আরোপ করুক, এই ব্যাংকের বিনিয়োগকে এক্সপোজারের মধ্যে রাখুক, সব কিছু আগের মতোই থাকুক। মানে আসলে কোনো আইন দ্বারা, এই রুলসগুলো দ্বারা বিনিয়োগকারীদের ন্যূনতম কোনো ফায়দা হয়নি, মার্কেটেও ন্যূনতম কোনো ফায়দা হয়নি। এইগুলো জাস্ট আমি এখন যা দেখতেছি আইওয়াশ, এগুলো সব বাতিল করে আগের জায়গায় নিয়ে যাওয়া উচিত আমি মনে করি। কারণ এইগুলাকে কেন্দ্র করে মার্কেট কত ফালাচ্ছে, মার্কেট 300 400 500 পয়েন্ট ফালাচ্ছে, কিন্তু কই সমাধান হওয়ার পরে কি এইভাবে মার্কেট উঠতেছে? যেমন এই ক্যাপিটাল গেইনের উপরে করা নিয়ে চেয়ারম্যান সাহেব বলল যে এটা করা হবে না, ঢাকা স্টক এক্সচেঞ্জ তারা বললো করা হবে না, অথচ এই একটা ইস্যু নিয়ে কত মার্কেট ফেললো। এগুলো সব আইওয়াস। আসলে মার্কেট যখন উঠবে, যারা মার্কেট নিয়ে এই কারসাজি করতেছে তারা বা মার্কেটে এরকম সেল প্রেশার ক্রিয়েট করে মার্কেটকে খারাপ করতেছে, অতএব তারাই মার্কেটকে তুলবে। এইগুলোর নিয়মকানুন কোনো ব্যাপার না। এগুলো নিয়ে আমি মনে করি বিনিয়োগকারীদের মাথা না ঘামানোই উচিত, বিশেষ করে সাধারণ বিনিয়োগকারীদের। কারণ সাধারণ বিনিয়োগকারীরা তারা মার্কেট ফেলতেও পারে না, উঠাতেও পারে না। জাস্ট তারা তাদের উপর থেকেই লাভ করা হয়, তাদের কাছেই। এখন এইখানে সাধারণ বিনিয়োগকারীদের আমি মনে করি যে, করি না যে তাদের চিন্তা বা কেউ করে বা এইটা হয়। অতএব আমাদের এইসব বিষয় নিয়ে কোনো প্যানিক হওয়ার দরকার নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।